আসসালামু আলাইকুম। যারা আরব দেশে নতুন আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটা খুবই মূল্যবান। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা দৈনিক দিন চলাফেরার কাজে যেসব আরবি ব্যবহার হয় তার অনেকগুলোই জানতে পারবেন এই ভিডিও থেকে। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আরবিতে ইয়াবদা এর বাংলা অর্থ শুরু করা। শুরু করা এর অর্থ হচ্ছে ইয়াবদা। আরবিতে সুগল এর বাংলা অর্থ কাজ। কাজকে আরবিতে বলা হয় সুগল। আরবিতে লাজিম এর বাংলা অর্থ অবশ্যই। বাংলাতে বলা হয় অবশ্যই, আরবিতে বলা হয় লাজিম। আরবিতে আলাতুল এর বাংলা অর্থ সবসময়। সবসময় এর আরবি হচ্ছে আলাতুল। আরবিতে সুপ এর বাংলা অর্থ দেখা। আরবিতে তাইয়েব এর বাংলা অর্থ ঠিক আছে। ঠিক আছে এর অর্থ হচ্ছে তাইয়েব। আরবিতে দুখুল এর বাংলা অর্থ প্রবেশ। প্রবেশ করাকে আরবিতে বলা হয় দুখুল। আরবিতে মামনু এর বাংলা অর্থ নিষেধ। নিষেধকে আরবিতে বলা হয় মামনু বা মমনু। আরবিতে আবগা বা এবি এর বাংলা অর্থ দরকার বা লাগবে। দরকার এর আরবি অর্থ আবগা বা এবি দুইটা একটা বললেই হবে। আরবিতে ইজেন এর বাংলা অর্থ অনুমতি। অনুমতি নেওয়াকে আরবিতে বলা হয় ইজেন। আরবিতে হুয়া এর অর্থ হচ্ছে সে বা তিনি। বাংলাতে সে বা তিনি আরবিতে বলা হয় হুয়া। আরবিতে মজনুন এর বাংলা অর্থ পাগল। বাংলাতে বলা হয় পাগল, আরবিতে বলা হয় মজনুন। আরবিতে মুখমাফি এর বাংলা অর্থ বিবেকহীন বা বুদ্ধি নাই। বিবেকহীন বা বুদ্ধি নাই এর আরবি অর্থ মুখমাফি। আরবিতে গাবি এর বাংলা অর্থ বোকা। বোকাকে আরবিতে বলা হয় গাবি। আরবিতে দুকি এর বাংলা অর্থ চালাক। আরবিতে সাউই এর অর্থ হচ্ছে করা। কোনো কিছু করাকে আরবিতে বলা হয় সাউই। আরবিতে এস এর বাংলা অর্থ কি। কি এর আরবি অর্থ এস। আরবিতে মুসাহাদা এর বাংলা অর্থ সাহায্য করা। সাহায্য করা এর আরবি হচ্ছে মুসাহাদা। আরবিতে আতিনি এর বাংলা অর্থ আমাকে দিন। আমাকে দিন এর আরবি অর্থ হচ্ছে আতিনি। আরবিতে আনা আতি এর বাংলা অর্থ আমি দেব। এখানে আনা অর্থ আমি, আতি অর্থ দেওয়া। আরবিতে লাহাম এর অর্থ হচ্ছে মাংস। মাংসকে আরবিতে বলা হয় লাহাম। আরবিতে লাহাম বাগার এর অর্থ গরুর মাংস। এখানে লাহাম অর্থ মাংস, বাগার অর্থ গরুর। গরুর মাংস এর আরবি হবে লাহাম বাগার। আরবিতে লাহাম তিজাস এর অর্থ হচ্ছে মুরগির মাংস। লাহাম অর্থ মাংস, তিজাস অর্থ মুরগি। মুরগির মাংস আরবি হবে লাহাম তিজাস।
আরবিতে লাহাম গানাম এর অর্থ হচ্ছে ছাগলের মাংস। লাহাম অর্থ মাংস, গানাম অর্থ ছাগল। ছাগলের মাংস আরবি হবে লাহাম গানাম। আরবিতে লাহাম জামাল এর অর্থ উটের মাংস। লাহাম অর্থ মাংস, জামাল অর্থ উট। আরবিতে এশ কালাম এর অর্থ কি কথা। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ কথা। কি কথা এর আরবি এশ কালাম। আরবিতে গুল সুরা সুরা এর অর্থ তাড়াতাড়ি বলো। এখানে গুল অর্থ বলো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তাড়াতাড়ি বলো, গুল সুরা সুরা। আরবিতে এশ মুশকিলা এর অর্থ কি সমস্যা। এখানে এশ অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা। কি সমস্যা এর আরবি হবে এশ মুশকিলা। আরবিতে লেশ গিরগির এর অর্থ হচ্ছে কেন বকবক করো বা কেন বেশি কথা বলো। এখানে লেশ অর্থ কেন, গিরগির অর্থ বেশি কথা বলা বা বকবক করা। কেন বেশি কথা বলো, লেশ গিরগির। আরবিতে মাফি ফায়দা এর অর্থ লাভ নাই। এখানে মাফি অর্থ নাই বা নেই, ফায়দা অর্থ লাভ। লাভ নেই এর আরবি অর্থ হচ্ছে মাফি ফায়দা। আরবিতে ইসমা এর অর্থ শুনো বা শুনুন। শুনো বা শুনুন এর আরবি অর্থ ইসমা। আরবিতে জিব ফুলুস এর অর্থ হচ্ছে টাকা দাও। এখানে জিব অর্থ দাও, ফুলুস অর্থ টাকা। টাকা দেও এর আরবি অর্থ জিব ফুলুস। আরবিতে আসান এর অর্থ হচ্ছে কারণ। কারণ এর আরবিতে বলা হয় আসান। আরবিতে সাহার খালাস এর বাংলা অর্থ মাস শেষ। এখানে সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। মাস শেষ এর আরবি হবে সাহার খালাস। আরবিতে আবগা রাতিব এর বাংলা অর্থ বেতন লাগবে। এখানে আবগা অর্থ লাগবে বা দরকার, রাতিব অর্থ বেতন। বেতন লাগবে আবগা রাতিব। আরবিতে সাক্কার এর অর্থ হচ্ছে বন্ধ বা বন্ধ করা। বন্ধ করাকে আরবিতে বলা হয় সাক্কার। আরবিতে ইফতা এর অর্থ খোলা। খোলাকে আরবিতে বলা হয় ইফতা। আরবিতে মুফতা এর অর্থ চাবি। বাংলাতে বলা হয় চাবি, আরবিতে বলা হয় মুফতা। আরবিতে গুফল এর অর্থ হচ্ছে তালা। বাংলাতে বলা হয় তালা, আরবিতে বলা হয় গুফল। আরবিতে কয়েস বা জেন এর অর্থ হচ্ছে ভালো। ভালোকে আরবিতে বলা হয় কয়েস বা জেন, দুইটা একটা বললেই হবে। আরবিতে হাসেল এর অর্থ পাওয়া। কোনো কিছু পাওয়াকে আরবিতে বলা হয় হাসেল। আরবিতে মা হাসেল এর অর্থ হচ্ছে পাইনি। বাংলাতে বলা হয় পাইনি, আরবিতে বলা হয় মা হাসেল। আরবিতে দৌড় এর অর্থ খোঁজা। কোনো কিছু খোঁজাকে আরবিতে বলা হয় দৌড়। আরবিতে তাহ বা তে এর অর্থ হচ্ছে পড়ে যাওয়া। বাংলাতে বলা হয় পড়ে যাওয়া, আরবিতে বলা হয় তাহ বা তে। আরবিতে এরমি এর বাংলা অর্থ ফেলে দেওয়া। ফেলে দেওয়াকে আরবিতে বলা হয় এরমি।
আরবিতে আনা মারিদ এর অর্থ আমি অসুস্থ। এখানে আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। আমি অসুস্থ আরবি হবে আনা মারিদ। আরবিতে আবগা দাওয়া এর অর্থ ওষুধ লাগবে। এখানে আবগা অর্থ লাগবে, দাওয়া অর্থ ওষুধ। ওষুধ লাগবে আরবি হবে আবগা দাওয়া। আরবিতে আলহিন এর অর্থ হচ্ছে এখন। এখন একে আরবিতে বলা হয় আলহিন বা দাহিন, দুইটা একটা বললেই হবে। আরবিতে বোকরা এর অর্থ আগামীকাল। আগামীকাল একে আরবিতে বলা হয় বোকরা। আরবিতে বাদেন এর অর্থ হচ্ছে পরে। পরেকে আরবিতে বলা হয় বাদেন। আরবিতে তাপ এর অর্থ হচ্ছে কষ্ট বা পরিশ্রম। বাংলাতে হবে পরিশ্রম বা কষ্ট, আরবিতে বলা হয় তাপ। আরবিতে জিয়াদা, কাতির বা মিলিয়ন এর বাংলা অর্থ হচ্ছে বেশি বা অনেক। বেশি বা অনেক আরবিতে বলা হয় জিয়াদা, কাতির বা মিলিয়ন, তিনটে একটা বললেই হবে। আরবিতে ওয়েন বা ফেন এর বাংলা অর্থ কোথায়। কোথায় এর আরবি হচ্ছে ওয়েন বা ফেন, দুইটা একটা বললেই হবে। আরবিতে ফন্দুক এর বাংলা অর্থ আবাসিক হোটেল। আবাসিক হোটেল এর আরবি অর্থ ফন্দুক। আরবিতে মাতাম এর বাংলা অর্থ রেস্টুরেন্ট বা খাবার হোটেল। আরবিতে জিপ সাইয়ারা এর অর্থ হচ্ছে গাড়ি দাও। এখানে জিপ অর্থ দাও, সাইয়ারা অর্থ গাড়ি। গাড়ি দাও জিপ সাইয়ারা। আরবিতে শিল এর অর্থ নাও। কোনো কিছু নেওয়া এর আরবি হচ্ছে শিল। আরবিতে লেকিন এর অর্থ কিন্তু। বাংলাতে বলা হয় কিন্তু, আরবিতে বলা হয় লেকিন। আরবিতে মাফি বেনজিন এর অর্থ তেল নেই। এখানে মাফি অর্থ নেই, বেনজিন অর্থ পেট্রোল বা তেল। গাড়ির তেলকে আরবিতে বলা হয় বেনজিন। মাফি বেনজিন তেল নাই। আরবিতে আনা খাসারা এর অর্থ আমার ক্ষতি বা আমার লোকসান। এখানে আনা অর্থ আমার, খাসারা অর্থ ক্ষতি বা লোকসান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।